Good morning friends, welcome back to my channel Mimo and Mom. তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা, কিলচর নাই। এই ছড়াটা কিন্তু ছোটবেলা থেকে আমরা যেমন শুনেও এসেছি, তেমনি অনুভবও করেছি। কারণ আমরা একটা সময় মামা বাড়িতে ভীষণ আনন্দ করেছি, মানে আমার ছোটবেলার কথা। কিন্তু মিমোর মামা এবং মিমি সবই এক, আর সেটা হলো ওর এই দুই মাসি, ওদের কাছে মিমোর সমস্ত আবদার। তাই জন্য মিমির বাড়িতে গিয়ে মিমো আর আমি দুদিন থেকে এবার মিমিকে কিন্তু বগল দাবা করে আমরা নিয়ে চলে এসেছি আমাদের সঙ্গে, যে অন্তত একটা দিন আমাদের সঙ্গে থেকে যা। তো বোন এসেছে গতকাল রাতে, আর সকালবেলায় উঠে আজ মিমোর সমস্ত দায়িত্ব তার ছোট মিমির। সেই জন্য ওকে বই দিয়ে পড়তে বসিয়ে দিয়েছি মিমির কাছে। পড়াশুনো কমপ্লিট করে দুজনে মিলে একটু মজা খুনসুটি এসব তো চলবেই। তো সকালে আজকে জলখাবারে মিমোর পাপাকে আমি ভাত করে দিয়ে দিয়েছি, আর ওদের দুজনের জন্য ওই সামান্য একটু ম্যাগি আর ডিম সেদ্ধ করে দিয়েছিলাম। তো ওরা দুজন এখানে খেলাধুলো করছে, আর আমি ওইদিকে ঘরের কাজকর্মগুলো করে নিচ্ছি।
না করলাম, কাটে দিব।
তো এবারে আবার দেখছি ছোট মিমিকে বেশ মানে মাথায় ম্যাসাজ করে দিচ্ছে, দেখে আমারও ভীষণ ভালো লাগলো।
তুমি এদিকে তাকাও।
তাই ভাবলাম একটুখানি ভিডিও করে রাখি, অন্তত মিমো যদি আমায় কপাল কখনো টিপে নাও দেয়, ভিডিওটা দেখে না হয় একটু আরাম পাই। তো যাই হোক, ওদের এই মজার মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করে রাখতে মন্দ লাগে না।
হ্যাঁ, এরকম করে।
তো মিমিকে এইভাবেই কিন্তু মিমো এইবার বেশ যত্ন আত্তি করেছে। তার মধ্যে শুনেছে ও ছোটো পাপা এখানে নেই, তো মিমির দায়িত্ব এখন সম্পূর্ণ মিমোর ঘাড়ে। তো যাই হোক, এইভাবেই সকালটা কিন্তু আমাদের বেশ হাসি মজাতেই কাটছে।
সেগুলো দেখছি রে।
তো আজ সারাদিন রান্নাবান্না, খাওয়া দাওয়া, বোনের সাথে মজা, হাসি গল্প, সমস্ত কিছু নিয়েই সারাটা দিন কেটে গেল। বিকেলবেলায় আজ আবার আমার পাশে একটা বাচ্চার বার্থডে রয়েছে, তাই মিমোকে সন্ধেবেলায় খুব তাড়াতাড়ি ঘুম থেকে তুলে পড়তে বসিয়েছি।
তারপর লেখো এ এক্স ই এক্স।
কারণ ওই দিদি আমাকে বলেছে একটু তাড়াতাড়ি যেন আমি যাই মিমোকে নিয়ে কেক কাটার সময়।
এর দাগটা ঠিক করো।
বাচ্চাদের অনুষ্ঠান, কেক কাটার সময় সমস্ত বাচ্চারা প্রেজেন্ট না থাকলে একদম ভালো লাগে না, তাই জন্য ওকে আজকে একটু বেশ তাড়াতাড়ি পড়তে বসিয়ে দিয়েছি।
হুম। আমব্রেলা, U M B,
তো মিমো এখানে স্কুলের হোমওয়ার্কগুলো করছে, আর ভাবলাম একটু ভিডিওটা করি, কারণ তোমাদেরকেও আমি একটু দেখাতে চাই।
সব স্মল। হ্যাঁ, M, small M, small M. হুম
আমার মিমো কিন্তু বেশ ভালো লেখা শিখে গেছে, জাস্ট ওকে একটু ডিকটেট করলেই ও সুন্দর লিখতে পারে।
হুম। আম R E
ওই শুধুমাত্র আমাকে বসে বসে বক বক করতে হয়, এটাই যা।
E double L A.
আপাতত আমি ওকে কোনো টিউশন দিইনি, মানে আমি ভাবছিলাম যতদিন আমি পারবো ওকে পড়াবো।
শুধুমাত্র ওই যে মার কাছে বেশি আবদার, কখনো কখনো এমন বায়না করে যে মানে নিজেরও রাগ হয়ে যায়, কিন্তু মাথা ঠান্ডা করে আবার শুরু করি।
A. এবার পড়ো তো আমব্রেলা স্পেলিংটা। M B U I double L A, rella, umbrella.
কারণ আমি তো একটা সময় অনেক student পড়িয়েওছি, তাই নিজের ছেলেটাকে যেভাবেই পারি নিজের হাতে গড়ে তুলতে একটা কিন্তু অন্য রকমের আনন্দ।
Your bag, see your bag. What is this on the table?
তো মিমো সন্ধেবেলায় পড়াশোনাটা তাড়াতাড়ি করে নিলে আমরা মিমোকে নিয়ে আমি আর কি চলে যাব ওর ওই দাদার দাদার বার্থডেতে।
Yes, that is help us in the rainy season and save us from the rain.
আমার বাড়ির ঠিক পাশেই রয়েছে Rishan, তো এটা হলো রিশানের বার্থডের কথা আমি বলছি।
Umbrella save us from the rain. বলো আমব্রেলা, এদিকে তাকাও, save us from the rain. Good. আচ্ছা, এটা বলো তো, name four things from which our house save us. Good. Apple spelling A double P.
তো একটু আগে আবার আমাকে মিমোর বেস্ট ফ্রেন্ড যে বৈভব, ওর মা ফোন করেছিল।
এগুলো কি সব ভাওয়েল সাউন্ড ওয়ার্ড।
বৈভব নাকি বেশ কিছুদিন থেকেই মিমোর সঙ্গে দেখা করতে চাইছে, তো ওরা একটু এদিকে এসেছে, আমাদের বাড়িতে একটু দেখা করতে আসবে। তা আমি বললাম চলে এসো, মন্দ কি। তো সেই বৈভব এসেছে আমাদের বাড়িতে এখন। তা আমি ঠিক করেছি যে কেক কাটিংয়ের সময় ওকেও আমি সঙ্গে করে নিয়ে যাব, আমাদের একেবারেই পাশে। তো ছোট বোন আবার বাড়ি চলে যাবে, সেই জন্য দিদি এসেছে, দিদির সঙ্গেও বাড়ি চলে গেল। তারপর ওরা যাওয়ার পর আমি বৈভবকে আর আমার মিমোকে নিয়ে চলে এসেছি এই বার্থডে পার্টিতে। ভীষণ সুন্দরভাবে সব কিছু অ্যারেঞ্জ করা হয়েছে। তো এখানটায় বেশ খোলামেলা একটা জায়গা, একদম আমাদের ছোট গলি, সেই গলির মধ্যে, গলির মুখেই আর কি প্যান্ডেল করে সেখানে কার্পেট করে বেশ সুন্দরভাবে এই বার্থডে সেলিব্রেট করার জন্য সমস্ত কিছু রেডি করে নেওয়া হয়েছে। আর এখন ওই সন্ধে আটটা সাড়ে আটটা মতন বাজে। তো এই দেখো কি দারুণ একটা থিম কেক, স্পাইডারম্যান থিমের একটা কেক এখানে রিশানের বার্থডের জন্য রেডি করা হয়েছে।
কবে স্পাইডারম্যান কেক করে দিল তোকে একবার?
আর সমস্ত কিছু রেডি দেখে এই বাচ্চাগুলো কিন্তু আর কিছুতেই থাকতে চাইছে না, খুব তাড়াতাড়ি ওরা কেক কাটার জন্য অস্থির হয়ে পড়ছে। আসলে বাচ্চাদের এখানেই তো আনন্দ, বাদ বাকিটা ওরা কিছুই বোঝে না, কেক কাটিংটাই আসল। এই হলো আমাদের রিশান, ওর আজ বার্থডে। তো একদমই আমার পাশের, একদম মানে আমার বাড়ির লাগোয়া যে ঘর, সেখানে রিশানরা রয়েছে।
ঋদ্ধি।
তো এখানে বেশ কিছু কিউট কিউট বাচ্চারা দাঁড়িয়ে পড়েছে কেক কাটিংয়ের জন্য। আর ওই গ্রিন জামা পরাটা হলো মিমোর ফ্রেন্ড বৈভব। তো যাই হোক, এখানে কেক কাটিং শুরুও হয়ে গেছে, আমাদের মিঠিরানিও এখানে রয়েছে। আর মিমো তো ওই ক্যান্ডেল দেখে দূরে ভয়ে পালিয়ে যাচ্ছে, তাই দেখো আমার ক্যামেরা ফ্রেমেও ওকে দেখতে পাচ্ছি না। তো বেশ কিছুক্ষণ এখানে কেক কাটিং চললো আর অনেক আনন্দও করলাম।
কিছু না ঋদ্ধি, এটা স্নো।
কিন্তু শেষে বৃষ্টি একটু আমাদের আনন্দটাকে কিছুটা হলেও মানে কম করে দিয়েছিল, মানে কিছু সময়ের জন্য আমাদের একটু মন খারাপ হয়েছে, কারণ হঠাৎ করে কেক কাটার পরপরই বৃষ্টি শুরু হয়ে যায়।
হ্যাপি বার্থডে বলো। ঋদ্ধি সামনে যা।
তো যাই হোক, বৃষ্টি হলেও আনন্দ শেষ পর্যন্ত কিন্তু আমরা করতে ছাড়িনি।
সবাই বলো।
সবাই মিলে এখানে কেক কাটার পর বেশ অনেকক্ষণ এখানে বসে আমরা গল্প আড্ডা মানে সমস্ত কিছু করে তারপর বাকি প্রোগ্রামটা এনজয় করলাম।
পুচকা আমাদেরটাও বোঝে না। সবাই ক্ল্যাপ করে দাও।
তো ওই যে বললাম বৃষ্টির কথা, এই দেখো বাইরে মুষলধারায় বৃষ্টি শুরু হয়েছে, আর বাকিরা খাবারের জন্য ভেতরে গেছে, মানে ভেতরে একটা রুমের মধ্যে খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। এদিকে মিমো আর আমি ওই প্যান্ডেলেই আর কি বসেছিলাম চেয়ারের উপরে, আর নিচ দিয়ে জল, যা যার জন্য আমরা সেখান থেকে আর কিছুতেই নামছিলাম না। তো আমরা অনেকক্ষণ চেয়ারেই বসেছিলাম, আর বাইরের অবস্থা এইরকম। আর ওই যে দেখতে পাচ্ছ ব্লু কালারের টিন দেওয়া ওই গেটের ওপরে, ওটা হলো আমার বাড়ি। তো যাই হোক, অনেকক্ষণ আমরা এখানে বসে থেকে শেষ পর্যন্ত খাওয়া দাওয়া সেরে বাড়ি গেলাম। আজকের ভ্লগ এ পর্যন্তই, বাই।